হর হর মহাদেব। আমি উত্তম শাস্ত্রী আপনাদের কাছে আজকে নিয়ে এলাম বৃহস্পতির গোচরের ফলে ধনু রাশি লগ্নের কীরকম যাবে বছরটি। তো আমরা জানি যে 14ই মে, সামনে 14 মে বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করছে। যদিও এবছর বৃহস্পতি খুব অতিচারী হবে, অর্থাৎ এরপরে আবার কর্কটে ঢুকে যাবে নভেম্বর, অক্টোবর, নভেম্বর, আবার ফিরে আসবে মিথুনে, আবার বৃষে যাবে। এইভাবে তিনটে ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু খুব স্পিডে মুভ নেবে, সেই জন্য বৃহস্পতি এবছর অতিচারী। তো যাই হোক, এখন এই মুহূর্তে বৃহস্পতি যেহেতু মিথুন রাশিতে ঢুকছে, তাহলে ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের কীরকম যাবে? মেনলি আমার এটা অ্যাসেন্ডেন্ট অর্থাৎ লগ্নের উপর প্রেডিকশন, রাশির ওপর 20% হবে। তাহলে আমরা জানি যে বৃহস্পতি যে ঘরটিতে বসে সে ঘরটি সাধারণত ড্যামেজ করে, অর্থাৎ বৃহস্পতি হচ্ছে প্রদীপ, দেবগুরু, আলো ছড়ায়। তাহলে বসছে কোথায়? 10, 9, 8, 7। 7 নম্বর ঘরে ধনু রাশির বৃহস্পতি গোচর করবে। বৃহস্পতি যখন 7 নম্বর ঘরে গোচর করবে, বৃহস্পতি তো সাধু অর্থাৎ গুরু প্রকৃতির, তো এনারা সংসারের ব্যাপারটায় অতটা বোঝেন না, ধর্মকর্ম নিয়ে সাধারণত থাকেন। তো যেহেতু 7 নম্বর ঘরে আমার বৃহস্পতি গোচর করছে, কার না ধনুর, কাজে ধনুর 7 নম্বর ঘরটি ড্যামেজ হবে। তার মানে আপনার যে লাইফ পার্টনার তার সঙ্গে আপনার বনিবানা কিছুটা হলেও কমবে, মানে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং একটু ডিস্টার্ব হবে, তার লাইফ পার্টনারের শরীরে একটু ডিস্টার্ব আসবে, আপনার ব্যবসাতেও একটু সমস্যা, বা ব্যবসাতে যদি কোনো পার্টনার থাকে তার সঙ্গে আপনার সমস্যা হবে। ভালো রেজাল্ট দেবে কোথায়? না যেখানে যেখানে বৃহস্পতির দৃষ্টিগুলো ফেলছে। তাহলে প্রথম দৃষ্টি দিচ্ছে আমার কোথায়? 11th house. 11th হাউসটা আমার কি না, 11th হাউসটা আমার হচ্ছে সাকসেসের ঘর, অর্থাৎ ইচ্ছা পূরণের ঘর। আপনার অনেক কিছু ইচ্ছা ছিল যেগুলো আপনারা এতদিন চেষ্টা করছিলেন, সেই চেষ্টাগুলো আপনাদের কিন্তু ফলপ্রসূ হচ্ছিল না। তো এই বৃহস্পতির গোচরের পর আপনাদের কিন্তু এই রেজাল্টগুলো, সাকসেসগুলো আপনারা দেখবেন খুব স্পিডে পাবেন।
সাকসেস যে কোনো জিনিসে যেগুলোর জন্য আপনি চেষ্টা করেছেন হচ্ছিল না, সেই সব জায়গাগুলো আপনারা দেখবেন সাকসেস হবেন খুব স্পিডে। তারপরে আপনার দৃষ্টি দিচ্ছে আপনার লগ্নের ওপর। লগ্নের ওপর দৃষ্টি যখনই দিবে, তার মানে কি আপনার একটু শরীরে ফ্যাট জমবে, একটু মেদ হবে, ঠিক আছে, শরীরে মেদ জমবে। আপনার কথায় যারা গুরুত্ব দিত না এতদিন, তারা দেখবেন আপনাকে গুরুত্ব দেবে, তার মানে আপনার গুরুত্বটা বাড়ছে। আশেপাশের লোক আপনার কাছে পরামর্শের জন্য আসবে, আপনাকে এক কথায় আপনার ব্যক্তিত্বটা বাড়বে। এরপর আপনার দৃষ্টি দিচ্ছে কোথায় না 3 নম্বর ঘর, অর্থাৎ আমাদের 3 নম্বর ঘর হচ্ছে আমাদের পরাক্রমের ঘর, আমাদের কানেকশনের ঘর। তো এটা হচ্ছে বৃহস্পতি, দেখুন 5 নম্বর দৃষ্টি, 1 2 3 4 5, 7 নম্বর দৃষ্টি 6 7 8 9, 9 নম্বর দৃষ্টি, অর্থাৎ 9th দৃষ্টি, সেইটা কিন্তু আপনার থার্ড হাউসে দিচ্ছে। তো এটা কিন্তু একদিকে ভালো। কীরকম ভালো না, পরাক্রমটা আপনার কমে যাবে। পরাক্রম কমে যাওয়া ভালো কীরকম ব্যাপার না, যখনই ভালো গ্রহ আপনার এই জায়গায় 7th হাউসে বসছে, অর্থাৎ বৃহস্পতি যখন আপনার দৃষ্টি দিচ্ছে পরাক্রম ঘরে, তখন আপনাকে যেটা হার্ড পরিশ্রম করতে হচ্ছিল, অর্থাৎ পরাক্রমটা করতে হচ্ছিল, তারপরে আপনার কোনো একটা কাজ সম্পন্ন হচ্ছিল। এইবার কিন্তু আপনাকে অত পরিশ্রম করতে হবে না, পরাক্রম কম করেই আপনার কিন্তু কাজ হয়ে যাবে। কারণ বৃহস্পতি আছে দেবগুরু, সে তো বেশি হার্ড পরিশ্রম করতে পারেন না, উনি হচ্ছেন ধর্ম কর্ম জ্ঞান এইসব নিয়ে থাকেন। তাহলে গুরুর যে নেচার সেটা কিন্তু আপনার এই ঘরে ফেলবে, তার মানে পরাক্রমের ঘরটা খুব ইজি হয়ে যাবে। এটা আপনার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দেবে। তাহলে আমরা দেখলাম আপনার সাকসেস বাড়ছে, আপনার কি হচ্ছে না ব্যক্তিত্ব বাড়ছে, আপনার শরীরে মেদ জমবে, আর আপনার যে ব্যাপারটা হচ্ছে পরাক্রম, অর্থাৎ আপনাকে কম খেটেই কিন্তু আপনি ম্যাক্সিমাম প্রফিট করবেন। ঠিক আছে, বেশ। তো এই হলো বৃহস্পতির গোচরের ফলে ধনু রাশি লগ্নে জাতক জাতিকাদের মোটামুটি এরকম রেজাল্ট আসবে অক্টোবর নভেম্বর পর্যন্ত। অক্টোবরের পর ঠিক আপনার বৃহস্পতি এইখানে চলে আসবে। এইখানে যখন চলে আসছে তখন আপনার দৃষ্টি দিচ্ছে 12 নম্বরে। আচ্ছা, এইখান থেকে 1 2 3 4 5, মানে এইগুলো এক ঘর করে পেঁচিয়ে যাচ্ছে। তাহলে 12 নম্বরে দৃষ্টি দেবে মানে তখন আপনাকে দেখবেন ধর্মস্থানে আপনার হয়তো কোনো যাত্রা করবেন, মানে ঘুরতে যাবেন, ধর্মকর্ম একটু মনে আসবে সেই সময়টা। আর যত এগুলো করবেন তত রেজাল্ট ভালো পাবেন। ঠিক আছে, এমনিতেই আপনার যেহেতু সপ্তম ঘরে বসেছে, তো সপ্তম ঘরে বসার ফলে সপ্তম ঘর তো আমাদের ধরুন যে ব্যবসার ঘর, তারপরে বললাম সঙ্গী ঘর, তাহলে সঙ্গীর সঙ্গে আপনি যতটা ভালো ব্যবহার করবেন তত এই রেজাল্টগুলো আপনি ভালো পাবেন।
ঠিক একইভাবে বিজনেসে যার পার্টনার তার সঙ্গে যত ভালো রেজাল্ট মানে ব্যবহার করবেন তত এই রেজাল্টগুলো ভালো পাবেন। কিন্তু অক্টোবর নভেম্বরের সময় আপনার 12 নম্বর ঘরে যখন দৃষ্টিতে দেবে তখন কিন্তু আপনাকে ধর্মকর্ম একটু করতে হবে, আপনাকে করাবেও, আপনার তখন মনটাই ধর্মকর্মের দিকে চলে যাবে। চলে যাবে আপনার দৃষ্টিটা 2 নম্বর ঘরে, মানে আপনার ইনকামের ঘর, কুটুম্বের ঘর। তাহলে কুটুম্ব আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো করে দেবে সেই সময়, আপনার ইনকাম বাড়িয়ে দেবে সেই সময়, আপনার ওয়েলথ ক্রিয়েশন হবে, কোনো না কোনো একটা প্রপার্টি বিক্রি বা যেটা আপনি ভাবেন নাই সেগুলো বিক্রি হবে, ভালো দামে বিক্রি হবে, আপনার ওয়েলথ ক্রিয়েশন হবে। আপনার 4 নম্বর ঘরে দৃষ্টি দেবে সেই সময়, তাহলে কি আপনার মায়ের শরীর যেটা নিয়ে ভুগছিল সেই মা কিন্তু সুস্থ হবেন, ঘরের একটা বাতাবরণ সুন্দর হয়ে যাবে, ঠিক আছে। তারপরে ওই যে বললাম প্রপার্টি থেকে আপনার হয়তো কোনো একটা ওয়েলথ ক্রিয়েশন হবে। এই হলো আপনার জিস্ট এই বছরে যে আপনার কীরকম কীরকম যাবে। এই বৃহস্পতির আমার যে এপিসোডটা চলছে সমস্ত রাশির অর্থাৎ মীন রাশি পর্যন্ত আমার কমপ্লিট হয়ে গেলে তারপর আমি এবার রাহুর গোচর, আবার রাহু আবার গোচর করবে, রাহুর গোচরটা সব থেকে ডেঞ্জার হবে। তো রাহুর গোচরটা আমি সব লগ্নের একটা একটা করে নিয়ে আসবো।